হাওয়া বাতাস আগুনকে কেউ আটকাতে পারেনি, তেমন অর্জুন একটা হাওয়া, তাকে কেউ আটকাতে পারবে না। শুক্রবার কাঁচরাপাড়া থানা মোড়ে শিব মন্দিরে পুজো দিয়ে এমনটাই বললেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তৃণমূল নেতাদের কটাক্ষ করে অর্জুন সিং বলেন, তিনি তো ফোন বন্ধ করে পালিয়ে যাননি। এখানকার ইতিহাস আছে তৃণমূল নেতারা ফোন বন্ধ করে পালিয়ে গিয়েছিলেন। বিজেপি প্রার্থীর কথায় তিনি তো সিপিএম এর বিরুদ্ধে লড়াই করা লোক, বাম আমলেই কাঁচরাপাড়ার মাটিতে লড়াই করেছিলেন। তার দাবি দু হাজার উনিশ সালে উনিশ হাজার ভোটে জিতেছিলেন, এবার তিনি লক্ষাধিক ভোটে জিতবেন।
হাওয়াকে আর বাতাসকে, আগুনকে কেউ আটকাতে পেরেছে আজ পর্যন্ত? অর্জুন সিং হাওয়া, হাওয়া যেরকম সব জায়গায় দরকার আছে, অর্জুন সিংয়ের সব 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 জায়গায় দরকার আছে।
আপনি আপনি কি কোনো
থাকলো কে আমাকে আটকাবে, কে আটকাবে না? আমি তো কোনোদিন ফোন বন্ধ করে পালিয়ে যাই না। ইতিহাস আছে, লোক ফোন বন্ধ করে পালিয়ে যাচ্ছে।
দাদা একে পর এক
শুনে নিন, যখন একটা প্রশ্ন করছেন তাহলে উত্তর শুনে নিন। তারপরে বলা হয় উনিশের গল্প, একুশের গল্প কেউ বলে না। তো উনিশের এই গল্পটা হয়েছিল, উনি বলছেন কি শান্তি, উনি নাকি নাটক করে, উনি নাকি বুদ্ধিজীবী। তাহলে এই বুদ্ধিজীবীর মুখে এই কথাটা মানায়? আমি তো এটা যে উনি বলছেন সেটা তো মনে হচ্ছে একটু চিন্তা ভাবনা করে বললে ভালো হবে না।
চ্যানেলটির নাম না একটুখানি ভাই।
এবার বলুন, এবার বলুন।
দাদা, জগদ্দলের বিধানসভার বিধায়ক যে তিনি বলেছেন, প্রাথমিক বলেছেন যে আপনি দেখলে ওনাকে পালিয়ে যান, ঢুকতে চান না,
তিরিশ নম্বর ওয়ার্ডে পুকুর ভরাট।
ভয় পালিয়ে যান।
ভয়ে পালিয়ে যান, ভয়ে পালিয়ে যান।
হতে পারে আমি ভয়ে পালিয়ে যাই, যাতে এটা কোথাও না বলে, বললে কিন্তু পাবলিক হাসবে, বুঝলেন?
দাদা
পাবলিক হাসবে। আমি সিপিএম জামানা লড়াই করা লোক, এই এই জায়গায়ও লড়াই করেছি, এই জায়গা যেখানে মন্দির আছে এখানেও লড়াই করেছি।
এখানে সুবোধ অধিকারী বুঝে নেবে বলেছে, ঢুকতে পারবে না হারি শহর।
তো সে দু হাজার উনিশেও তো হারিয়েছিলাম, বীজপুরে তো তৃণমূল হেরেছিল, নৈহাটিতেও হেরেছিল। কোথায় কে আমাকে বুঝিয়ে নেবে?
বলছে দু হাজার উনিশ আর দু হাজার চব্বিশের অনেক ফারাক।
হ্যাঁ, নিশ্চয়ই ফারাক। দু হাজার উনিশে উনিশ হাজারে জিতেছিলাম, এবার এক লাখ ভোটে বেশি জিতবো।
আবার কালকে দেখা গেছে কি তিরিশ নম্বর ওয়ার্ডে পুকুর ভরাট হচ্ছে।
রেখা পাত্র লক্ষ্মী ভান্ডারের সুবিধা।
দেখুন, পুকুর ভরাট যদি তৃণমূল না করে তাহলে রুজি রুটিটা চলবে কি করে? ওদের পুকুর ভরাট করতে দিন, মানুষ আমাদের সঙ্গে থাকবে।
দাদা
লক্ষ্মী ভাণ্ডারের কারো বাবার সম্পত্তি? পশ্চিমবাংলা সরকার যে পয়সা দিচ্ছে ওনার পাকেট থেকে দিচ্ছে, তা পাকেট থেকে দিচ্ছে না, সরকারি পয়সা।
দাদা কাঁচরাপাড়া পৌরসভা
তার মানে কত গরিব মানুষকে মূল্য দিচ্ছে বিজেপি, এটা বুঝতে পারছেন? একজন গরিব মানুষকে মূল্য দিচ্ছে বিজেপি, তাকে এমপি ক্যান্ডিডেট করল।
কাঁচরাপাড়া পৌরসভা অডিট জমা দিতে পারিনি বলে বলে কয়েকশো কোটি টাকা চলে গেল রিটার্ন.
কাঁচরাপাড়া পৌরসভার মধ্যে একটা হারনেট স্কুল আছে, ওই তো বলছি হারনেট স্কুল আছে, সেখানে সব টিচারদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে।
Hundred English medium school.
নিজের এখানকার চেয়ারম্যানের স্ত্রী ওখানে চাকরি করেন, উনি উনি কমিটি আছেন, তিন হাজার টাকা আরও বাড়িয়ে দেওয়ার জন্যে মানুষ আন্দোলন করেছেন, আমি করিনি। আরও একটা খবর শুনবেন, যত ইংলিশ মিডিয়াম আছে ওই নোয়াপাড়া বিধানসভা, ব্যারাকপুরে, সবাইকে ওদের যে যারা অ্যাডমিনিস্ট্রেটর আছেন সবাইকে বলা হচ্ছে প্রত্যেক টিচারের প্রত্যেক যে এ আছে স্টুডেন্টের উপরে তাকে তৃণমূলকে কমিশন দিতে হবে।
তাহলে গুন্ডারাজ থেকে অব্যাহতি চাইছে, এই কথা বলছেন পার্থ ভৌমিক, কি বলবেন?
হ্যাঁ, তো গুন্ডারাজ তো এখানে আছে, হকাররা বসতে পারে না, তার থেকে তো অব্যাহতি চাইবেই। ও ঘুরিয়ে বলছে, কিন্তু বীজপুর আর নৈহাটিতে তো গুন্ডারাজ আছে। আপনি জানেন নৈহাটিতে কি হচ্ছে একটা নতুন ঘটনা? আজকেই একজন মহিলা আমার কাছে কমপ্লেন করছে, তার স্বামী কে তার স্বামী তার মানে প্রাইভেট সময়ের ছবি তুলে আমেরিকায় বিক্রি করছে, আর সেই মহিলা যখন কমপ্লেন করছে তখন সনৎ দে তার সমর্থনে দাঁড়িয়ে আছে।
কাঁচরাপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven.